মঙ্গলবার পর্দা উঠছে নারী ওয়ানডে বিশ্বকাপের তেরোতম আসরের। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে মূল আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। ভারতের মাটিতে পাকিস্তান ম্যাচ না খেলার কারণে বিশ্বকাপের সহ আয়োজক হিসেবে থাকছে শ্রীলঙ্কাও। গত আসরের মতো এবারের বিশ্বকাপেও খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ। দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ খেলবে টাইগ্রেসরা। গুয়াহাটিতে কাল ভারত ও শ্রীলঙ্কার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায়। জয় দিয়ে বিশ্বকাপ শুরুর লক্ষ্য ভারত ও শ্রীলঙ্কার। আট দলকে নিয়ে এবারের ওয়ানডে বিশ্বকাপ হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে। ভারত মূল আয়োজক হলেও শ্রীলঙ্কার মাটিতে নিজেদের ম্যাচগুলো খেলবে পাকিস্তান। বিশ্বকাপের ভেন্যুগুলো হলো ভারতের গুয়াহাটি, ইন্দোর, নাভি মুম্বাই, বিশাখাপত্তনম ও শ্রীলঙ্কার কলম্বো। দুই হাজার বাইশ থেকে পঁচিশ আইসিসি নারী চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকার শীর্ষ ছয় দল সরাসরি বিশ্বকাপে জায়গা করে নেয়। স্বাগতিক হিসেবে সরাসরি খেলার সুযোগ পায় ভারত। এছাড়া বাকি পাঁচ দল হলো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। বাছাই পর্ব পেরিয়ে মূল পর্বের খেলার টিকিট পায় বাংলাদেশ ও পাকিস্তান। লিগ পর্ব সহ এবারের বিশ্বকাপে মোট একত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। লিগ পর্বে প্রতিটি দল একে অপরের বিপক্ষে একবার করে খেলবে। পয়েন্ট টেবিলের শীর্ষ চার দল সেমিফাইনালে টিকিট পাবে। ছাব্বিশ অক্টোবর লিগ পর্বের খেলা শেষ হবে। উনত্রিশ অক্টোবর প্রথম সেমিফাইনাল ও ত্রিশ অক্টোবর দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। দুই নভেম্বর ফাইনাল দিয়ে পর্দা নামবে বিশ্বকাপের। উনিশশো তিয়াত্তর সালে ইংল্যান্ডের মাটিতে প্রথম শুরু হয় নারী ওয়ানডে বিশ্বকাপ। দুই হাজার বাইশ সালে নিউজিল্যান্ডের মাটিতে অনুষ্ঠিত হয়েছিল সর্বশেষ আসর। আগের বারো আসরের সবগুলোতে খেলেছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ড। টুর্নামেন্টের সর্বোচ্চ সাতবার চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া। দ্বিতীয় সর্বোচ্চ চারবার শিরোপা জেতে ইংল্যান্ড। একবার সেরার মুকুট পড়েছে নিউজিল্যান্ড। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ড ছাড়া কোনো দলই নারী ওয়ানডে বিশ্বকাপের শিরোপা জিততে পারেনি। ভারত দুবার এবং ওয়েস্ট ইন্ডিজ একবার ফাইনালে উঠেও শিরোপা জয়ের স্বাদ নিতে পারেনি। দুই হাজার বাইশ সালে প্রথমবারের মতো বিশ্বকাপে অভিষেক হয় বাংলাদেশের। প্রথম আসরে সাত ম্যাচ খেলে মাত্র একটিতে জয় পায় টাইগ্রেসরা। লিগ পর্বে পাকিস্তানের বিপক্ষে একমাত্র ম্যাচটি বাংলাদেশ জিতে নয় রানে। এবার অতীত সাফল্যকে ছাড়িয়ে যাবার লক্ষ্য বাংলাদেশের। সদ্য বেঙ্গালুরু এবং কলম্বোতে একসাথে অনুষ্ঠিত ক্যাপ্টেন্স ডে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বলেন, এটি আমাদের দ্বিতীয় ওয়ানডে বিশ্বকাপ। এর আগে আমরা অনভিজ্ঞ ছিলাম এবং বড় মঞ্চে জয়ের কৌশল জানতাম না। আগামী দুই অক্টোবর কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশ। এরপর সাত অক্টোবর ইংল্যান্ড এবং দশ অক্টোবর নিউজিল্যান্ডের বিপক্ষে গুয়াহাটিতে খেলবে টাইগ্রেসরা। তেরো অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবং ষোলো অক্টোবর অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচগুলো ভারতের বিশাখাপত্তনমে খেলবে বাংলাদেশ। এরপর বিশ অক্টোবর শ্রীলঙ্কার বিপক্ষে এবং ছাব্বিশ অক্টোবর ভারতের বিপক্ষে নাভি মুম্বাইয়ে খেলবে টাইগ্রেসরা। মূল পর্বে খেলতে নামার আগে ইতিমধ্যে দুটি অফিসিয়াল প্রস্তুতিমূলক ম্যাচ খেলেছে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হলেও শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে এক রানে জয় পায় টাইগ্রেসরা। বাংলাদেশ ছাড়াও বিশ্বকাপে অংশ নিতে যাওয়া অন্যান্য দলও প্রস্তুতি ম্যাচ খেলেছে।